এই বিবি এই বিবি আলা ই বিবি আলা আলা আলা।
এই এটা না কোথায় কবের পায় না বোবা ছাওয়া।
আইসো মেলা। বাবা বাবা তোমার দরবারে সব পাগলের খেলা। বছর শেষে মাঘ মাসে তখন বাবার ওরস আসে, হাজার হাজার পাগল এসে মিলে যায় মেলা। বাবা তোমার দরবারে সব পাগলের খেলা। দুই সুসে বোধহয় উরুষ তামাম ঘুরছেন না? কত জলেশ্বরের উরুস বলি কথা, ঘুরমু না মানে? সকালে যামু রাত্রে যামু যায়া থাকমু। আমরা আসি অতে কয়দিন খাই। বরপেটার মিষ্টি খান নাই? এই তামাম টেস্ট বরপেটার মিষ্টি। ই মনে হয় খাইছে। ই হাতের গুন্না না খায়া কইলো হেই রুম সাপ। চুষে দেহিস মানুষ দই খায়া পাগল, আর ই চুনের ঘটি দেহি পাগল। এ চুষে তিন দিন খাই উরুষত যাই সেটাও মিষ্টি খাইবার পাইস নাই। পকেটত পয়সা থাকলে হে খাইবে। হেই খিচুড়ি খায়া পেট ভইরা যায় রে। ভিড় কেরুম রে? ভিড় মানে হাঁটায় লাগে না। কে? রাস্তার মাঝে খালি খাড়া হইলে হইলো, তোক আর যাওয়ান লাগবো না, মানুষ ধাক্কায়া নিয়ে যাব। তুই মেলা দিবি পশ্চিম মিহি, মানুষ ধাক্কায়া নিয়ে যাব পূব মিহি। এ বল্টু তুই কেনা যাইস নাই এইবার? মুই রাজাবালাত গেছলুম রে। তুই আবার বগলে উরুস থুইয়া রাজাবালা গেছস কে? মামার বাড়িত গেছলুম রে ঘুরবের। এই টাইমত উরুসত যামু, তা থুয়ে তুই গেছিস তোর মামার বাড়িত ঘুরবে। কালকে আসলুম হয় রে, এই মামার বেটাটা স্কুলত এডমিশন করি দেওয়া হইল না, ওই জন্য আসফেরে পালুম না। শুনছি অনে বলে একটা ভালো স্কুল আছে। হ, আমারে রাশিদুল ভাইর স্কুলটার নাম হল Overseas English Academy Rajabala. Admission fees খুব কম নেয়, পড়াশুনে সেই ভালা। আমার নাহান গরিব ছাওয়া ইচ্ছে করলে ওই স্কুলত এডমিশন নিবের পায়। হ্যাঁ, পয়সা যদি কম নেয় তাইলে তো হেই রুম ভালো। মাস্টার গুলো সেই ভালা ভালা মাস্টার আছে, ওই জন্য ওইটাতে এডমিশন দিলাম। তা তুই আজকে সেনে আসলো ঠাই? হ, আজকে যাওয়া লাগবে না উরুষত। বল্টু রে আইসাস তো ভালো হইছে। এই উরুস আরম্ভ হইছে থাইকা বেটা সহ আঙ্গরে পাত্তা দেয় না, খালি ফাঁকে ফাঁকে থাকে। আর হেই রুম দেহি বাজার করতাছে। এই সুসে এত পয়সা পাইল কুতি? উরুস দেহি সল সলা চলতাছে, কনে আবার ঘাপলা মারলো। ও তোমরা তাইলে ঘটনা জানে না? না তো? তাহলে শুনো, এটা হল উরুষের দুই দিন আগের ঘটনা। দুই দিন পরে উরুস, পকেটত একটা পয়সাই নাই। বাপো জি সামার পাঁচ পয়সাও তো দিবেন নয়, প্রতিঠাই পয়সা ম্যানেজ করং। আর এই বল্টুটাক ডাহাইছ অল্প বুদ্ধি নিবের, ই এলাও আসে না।
এ বেটা ছাওয়া আসিস তাইলে?
এ সুসে থাকবে নং, এত দেরি কে তোর?
এ রাস্তা দুইটা মানুষ কাজিয়ে লাগছে রে, খাড়া হয়ে অল্প দেখলুম।
কোষ কি কুতি কুতি?
ওই অল্প আগতে।
মুই গেলুম রে, মর ফির মানুষের কাজিয়ে দেহি সেই ভালা লাগে।
হাই রে সুসে রে, মগ ডাহে তুই ওই কাজিয়ে দেখতে গেল।
তুই বেশি বাড়ি গেছিস, বেশি পটর পটর করিস।
উচিত কথা কম তো বিষ ধরে।
চাপা থুড়ি দিম। তামাম জমছে দেহং।
খালি গাত হাত দিয়ে দেখ না।
হাত দিলে কি করবু?
দম আছে আউগে তো।
তোর দম আছে আগুয়েও তো। মারামারি বাজবে তাক ছাড়ি কি মুখ দিয়া আও করে, মরে হাত সুরে বেলাইছে। তক মুই চাপে খাইম।
এ পিটি তক্তা বানে দিম রে।
এ তোমার রাস্তার মধ্যে কাজিয়ে না, চলো দুইজনে থানাত চলো।
এ পুলিশ আসি গেছে, তেজ না মারছে।
ও স্যার, মর দোষ নাই, শোক অর দোষ।
নহয় স্যার, মিছে কথা কয়, বিশ্বাস না করেন ছাওয়াটা কুচ করি দেহ। এ বাবা পাঁচশো টাকাটা নে, মোর ফালে কইস। শুনো স্যার, শুনি দেহ এলা কার দোষ।
এ বাবা, এই পাঁচশো টাকাটা ধর তো, মর হয়া কইস। ও স্যার, বিশ্বাস না হয় পুষ করো কার দোষ।
দনজনে তো দিল পাঁচশো পাঁচশো করি, এলা মুই কার হয়া কং?
এ ছাওয়া কত দশকার, তুই তো শোক দেখছিস।
এতে থাকি বাঁচার একটাই বুদ্ধি।
এই বিবি এই বিবি আলা ইগা এই বিবি আলা আলা তা।
এ এটা না কোথায় কবের পায় না বোবা ছাওয়া। চলো দুইজনে থানাত চলো, ডান্ডা দিয়ে ঠান্ডা করিম।
উফ আল্লাহ বাঁচাইল, বোবার অ্যাক্টিং করি তাও এক হাজার টাকা কামাই করলুম। এলা উরুসটা মোর গম গমা যাবে। রাইস তোমরা ফির কর না মুই মানুষক ঠকালুম। দুইজনে পাঁচশো করে দিছে, ওই জন্য কারা হয়া কং নাই।
এই হল বেটা ছাওয়ার ঘটনা। এই সারামজাদার এত শয়তানি বুদ্ধি রে। তাই তো কং, যার পকেটে পাঁচ টাকা থাকে না, উই এইবার এত গমগমা চলবে লাগছে। দুই নাম্বারই কইরা পয়সা কামাই করছে, ফুটানি তো মারবই।
চলো আজকে সন্ধ্যাবেলা উরুষত যামু, আর বেটা সওয়ার থাকি বর বেটার মিষ্টি খামু।
অতি খিলাইবো আর তুমি খাইও।